Hello guys, good morning, welcome back to my channel Juthijit Vlog। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি এখানে খুব ভালো আছি। আর যেই দিনটা অপেক্ষায় আমরা ছিলাম, মানে বাবু হওয়ার পরে, সেই দিনটা প্রায় চলেই এসেছে। আর এখানে হচ্ছে প্যান্ডেল কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওদিকটায় খাওয়ার জায়গা হয়েছে। আর যেটা প্রথমে দেখালাম ওটা হচ্ছে ঠাকুর, মহাপ্রভু ঠাকুর এসে বসবেন। আর এটা হচ্ছে অনুষ্ঠানের আগের দিন। কোনো ভিডিও ভালোভাবে করতে পারিনি কারণ প্রচণ্ড বিজি ছিলাম, বাবুকে নিয়ে প্রচণ্ড বিজি, কী করব কী না করবো কোনো কিছু বুঝে উঠতে পারছিলাম না। আর এখন হচ্ছে পূর্ণমাসির ঘট উত্তোলন হচ্ছে, মানে সোমবার দিন বিকেলবেলা পূর্ণমাসির ঘট উত্তোলন হলো। তো এখন থেকে কন্টিনিউ চলবে নাম সংকীর্তন তারপর দিন দুপুরবেলা পর্যন্ত। আর এই যে এখানে বাবু তার ঠাম্মির কোলে, আরেক ঠাম্মির কোলে রয়েছে, আর এত আওয়াজে একটু ভয় পেয়েই ছিল। আর এখন এই কাকু চলে এসেছে বেলুনের ডেকোরেশন করার জন্য। এখানে একটা সেলফি জোনের মতো বানানো হবে, আর এখানেও একটা সেলফি জোন রয়েছে। এখানে রয়েছে শিব ঠাকুর আর গণেশ ঠাকুর। আর এই যে দেখো ডেকোরেশনটা, এখানে তো কীর্তন হচ্ছে দেখেছো। আর ওখানে হচ্ছে ক্যাটারিং এর স্টাফেরা সবাই ঢুকে গেছে। ক্যাটারিং যে যে করছে ও হচ্ছে আমার ছোটবেলাকার বন্ধু, স্কুলে পড়তো, একসাথে পড়তাম। এখানে কাকুর করলে দেখো বাবু নাচানাচি করছে, একদম গানের তালে তালে তাল দিচ্ছে।
তুলসী মহারানী মহারানী তুলসী মহারানী মহারানী
এখানে তো কীর্তন হচ্ছে দেখেছো। আর ওখানে হচ্ছে ক্যাটারিং এর স্টাফেরা সবাই ঢুকে গেছে। ক্যাটারিং যে যে করছে ও হচ্ছে আমার ছোটবেলাকার বন্ধু, স্কুলে পড়তো, একসাথে পড়তাম। এখানে কাকুর করলে দেখো বাবু নাচানাচি করছে, একদম গানের তালে তালে তাল দিচ্ছে। <laughs> এখন বাজে হচ্ছে 12:38, নিচে নাম সংকীর্তন চলছে। একটু রেস্ট না নিলে হবে না, তাই একটু রেস্ট নিতে হবে। যাই হোক একটু খেয়েছি আমি, আর বাবুকে টাইমলি খাওয়ানো, ঘুম পাড়ানো একটা চ্যালেঞ্জিং ব্যাপার অনুষ্ঠানের ক্ষেত্রে। তো এখন একটু ঘুমিয়ে নিই, সকালে উঠে আবার সারাদিনের প্রোগ্রাম রয়েছে, প্রচুর বিজি যাবে। তো চলো দেখা হচ্ছে মর্নিংয়ে। তো নেক্সট ডে মর্নিংয়ে উঠেই দেখো চোখ খুলতেই পারছি না। এখন বাজে I think 5টা 5:30 হবে। আর এই যে কুয়াশা হয়ে রয়েছে কত। তো রেডি হতে হবে তাড়াতাড়ি, রেডি হওয়ার পরে তোমাদের সাথে কথা। তো এখন হচ্ছে আমার বাবুর গায়ে হলুদ, গায়ে হলুদ মেখে বাবু স্নান করবে। খুবই এক্সাইটেড লাগছিল, মানে খুবই আনন্দ হচ্ছিল আমার বাবুর অন্নপ্রাশনটা যে এত সুন্দর করে করতে পেরেছি, সব কিছু কমপ্লিট হয়েছে মহাপ্রভুর দয়ায়। তো আমি ভীষণ খুশি আমরা। তো বাবু স্নান করে নিক, তারপরে মহাপ্রভু ঠাকুর আসবেন, সেই ভিডিওটা নেক্সট ব্লগে তোমাদের দেখাবো।
এই তো এই তো এই তো এই তো।
আর এখানে বাবু, আমি তো অনেক রিচুয়ালস মিসও করে গেছি নিচে, আমি মেকআপ করছিলাম যখন। আর এখানে বাবু স্নান করে নিক, তারপরে ওকে রেডি করতে হবে, তারপরে ও বসে মহাপ্রভু ঠাকুরের সামনে প্রসাদ খাবে।